নমস্কার, রাধে রাধে। তো এত ব্যস্ত জীবনের মধ্যে থেকে একটুখানি সময় আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, একটুখানি এই ভিডিওটা দেখে যাবেন, আমি বেশি সময় নেব না। তো এতক্ষণে আমার ভৌতিক অভিজ্ঞতার ভিডিওটা আপনারা সকলেই দেখেছেন, আর যারা যারা দেখেননি আমি দেখুন নিচে দিয়ে দিচ্ছি, এই ভিডিওটাকে দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন। তো এই video সংক্রান্ত কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। তার আগেই বলে দিচ্ছি, আমার বাড়ির আশেপাশে অনেক ব্যাকগ্রাউন্ড নয়েজ, সেগুলো একটু মানিয়ে নিয়ে আমার কথাতে ফোকাস করে যাবেন। তো সেই দিনের ঘটনা আমার প্রতি অনেকটাই এফেক্ট ফেলেছে, যার ফলে আমি এখনও বলতে পারেন সাধারণ জীবনে ফিরে আসতে পারিনি। তো আপনারা কালকের ভিডিওটা সবাই দেখেছেন, যেখানে আমি হরিনামে নৃত্য করছি। বিষয় যেটা হয়েছে, যখন আমি বাড়ির বাইরে থাকছি ঠিক আছে, নর্মাল বিষয়, এগুলো আমার মাথায় কিছুই থাকছে না। আর যখনই এই বাড়িতে এই ঘরটার মধ্যে আছি তখনই একটা আতঙ্ক হয়ে যাচ্ছে। এটা হয়তো আমার মনের ভুলও হতে পারে, যে মেয়েটা এসব ভূত দেখার পরেও বিশ্বাস করতো না, একটা সাধারণ স্বপ্ন তার জীবনে কতটা এফেক্ট ফেললো সেটা আমি আমার নিজের লাইফ দিয়েই বুঝতে পারছি। প্রথমত ভিডিওটাই বলা আছে রথের অগ্রিম শুভেচ্ছা, মানে বুধবার রাত তিনটের সময় আমার সাথে ঘটনাটা ঘটেছে। আমি বৃহস্পতিবারে দুপুরবেলা অনেকটা সাহস জোগাড় করে ভিডিওটা বানিয়েছিলাম। আমি ভেবেছিলাম ভিডিওটা দুটো চ্যানেলেই আমার বৃহস্পতিবারেই পোস্ট করে দেবো, এর জন্যই ওখানে বলেছিলাম অগ্রিম রথের শুভেচ্ছা। কিন্তু বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এতদিন ধরে এডিটিং করছি, কখনো এটা হয়নি। তো একটা video তো পুরো টানা শ্যুট করা যায় না, সেটা আমার video দেখেই আপনারা বুঝতে পারবেন, কেটে কেটে শ্যুট করতে হয়। তো যতবার আমি ভিডিওটা ঠিকঠাক ম্যানেজ করে এডিট করতে যাচ্ছি, ঠিক তখনই দেখি ক্লিপিংগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। বলতে পারেন আমি ভিডিওটা সাড়ে তিনটে চারটের দিকে শ্যুট করেছিলাম হয়তো, আর ঠিক তার পরপরই পাঁচটা থেকে আমি ভিডিওটা এডিট করতে বসেছি, কিন্তু সাতটা বেজে গেছে, আমি একইভাবে ফোন নিয়ে বসে আছি। আমার ফোনের চার্জ একদম মানে কী বলবো কমে গিয়েছে, ওই অবস্থায় আমি কখনোই ফোন ঘাঁটি না, তবুও ভিডিওটা আমি এডিট করে উঠতে পারিনি। তো বহু কষ্টে ভগবানের নাম নিতে নিতে এডিট যাও বা করলাম, পোস্ট যখনই করতে যাচ্ছি তখনই বারবার ফেল হয়ে যাচ্ছে। ওয়াইফাই দিয়ে পোস্ট করতে যাচ্ছি বা ফোনের ডেটা দিয়ে পোস্ট করতে যাচ্ছি, তবুও ওরকম হচ্ছে। আর সেই রাতের পর থেকে আমার সাথে আরও কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ঘটছে, যেখানে আমার মনে হচ্ছে যে কেউ হয়তো আমার সাথে সাথে আছে। কারণ যে কাজগুলো আমি নিত্যদিন করি সেগুলোর অভ্যাস তো আমার নিশ্চয়ই থাকবে না। হয়তো আমি ঘর মুছতে গেলে মাটিতে পড়ে যাচ্ছি, পড়ে গিয়ে আমার প্রচণ্ড লাগছে, কিন্তু সেইভাবে লাগা উচিতই না। বা হয়তো যখন জল আসে, আমি জল ভরতে যাচ্ছি বাথরুমে, সেইখানে গিয়েও দেয়ালে এমনভাবে লাগছে যে সাথে সাথে প্রচণ্ড ব্যথা শুরু হচ্ছে। আর সেদিন রাতে আমার মানে এইভাবে ডাকছিল, ঠিক হাতে যে জয়েন্টটা থাকে এইখানটা, তো এইখানটাই এরমভাবে ডেকেছে, আজ অবধি এই হাতের এইখানটা আমার ব্যথা হয়ে আছে। কিসের জন্য? আমি হয়তো ভেবেছি যে কালকে নৃত্য করছিলাম এর জন্য হয়তো হতে পারে, বা বেশিরভাগ কাজই তো ডান হাত দিয়ে করতে হয় এর জন্য। আর আমার একটা অভ্যাস আছে হাতের ওপর বালিশ নিয়ে শোয়া, কিন্তু সেটা বাঁ হাতের ওপরে আমি শুই, ডান হাতের ওপরে আমি কখনোই শুই না। মানে আমি বুঝতে পারছি না হঠাৎ করে এইগুলো কী হচ্ছে আমার সাথে। তো একজন বলেছে যে ভূতের গল্পগুলো না শোনাই ভালো। আগের ভিডিওতে আমি উল্লেখ করেছি যে আমি যবে থেকে একা আছি এই ঘরে, ভূতের গল্প থেকে একেবারেই ডিটাচ আছি, আমার সামনেও আসে না, বললে হয়তো বিশ্বাস করবে না, আমার সামনেও আসে না।
আর অন্যান্য দিন আমি হয়তো গান শুনতে শুনতে বা কোনো স্টোরি শুনতে শুনতেই ঘুমাই, সেগুলো ভূতের গল্প একেবারেই না। আর সেই রাতে যেহেতু প্রথম থেকেই আমার ভয় লাগছিল, তাই হনুমান চালিসা শুনতে শুনতে আমি ঘুমাচ্ছিলাম। আর এই ঘটনার পরে ভূতের গল্প শোনার সাহস আমার মধ্যে নেই। আর একজন লিখেছেন যে ধপের চপ। তো প্রথমত বলি, আপনি মনে হয় লিখতে চেয়েছেন যে ঢপের চপ, তো বানানটা একটু ঠিক করে নেবেন, নাহলে পরে আপনি অন্যকে নেগেটিভ কমেন্ট করতে গিয়ে আপনি যে একটা মূর্খ সেটাই বোঝা যাচ্ছে। আর একটা অ্যান্সার এটাই দেওয়ার যে আপনার সাথেও যেন এরকম একটা ইনসিডেন্ট ঘটে, আমার মতো এতটা না হলেও ছোট্টখাট্টও যেন ঘটে, তখন আপনারা বুঝতে পারবেন যে ধপের চপ নাকি আলুর চপ, আর টেস্টটা কেমন হয়। যাই হোক, এইটাই বলার ছিল। আর কি করা উচিত, কি করলে একটু আমি আমার নর্মাল লাইফে ফিরতে পারবো, সেইটা তোমরা যদি কেউ জানো তাহলে একটুখানি আমাকে জানাও, কারণ এইভাবে আমি আর চলতে পারছি না। যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা, রাধে রাধে।